আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, welcome back. কুরআন কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, কোন জায়গায় লম্বা হবে, কোন জায়গায় লম্বা হবে না, কোন জায়গায় ইখফা গুন্না হবে, ইখফা হবে না, ইজহার হবে, ইকলাব হবে, যাবতীয় বিষয়াদি এই পর্বগুলোতে আমি আলোচনা করে থাকি বিস্তারিতভাবে। তো চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করে দেই। ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যথারীতি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলবেন পরবর্তী পর্ব পাওয়ার জন্যে। চলুন আমরা শুরু করে দেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান-নাসারা والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম জবর লা, ইন্নাল্লা। হামজা নুন জের ইন, দেখেন এই নুনে গুণা হবে একালিফ, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। ইন্নাল্লা, জাল ইয়াজের জি, জেরের বাম পায়ে জজমলাইয়া আমাদের হরফ একালিফ টান, নুন জবর না, ইন্নাল্লাযীনা, হামজা খরা জবর আ, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, পেশের বাম পায়ে জজমওয়ালা ওয়া মধ্যের হরফ একালিফ টান। আর এই জায়গায় দেখেন হামজা খারা জবর আ, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিয়ে পড়তে হয়। আমানু, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লা, ওয়াল্লা, জাল ইয়াজের জি, নুন জবর না, জেরে বাম পাশে জজমলাই আমাদের হরফ কালিফ টান, আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ কালিফ টান, দাল পেশ দু, হা দু, ওয়াও নুন জবর ওয়ান, নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। এখানে নুনের উপর যেহেতু তাসদিদ রয়েছে এজন্য একালিফ গুণা করতে হয়। ওয়ান নুন জবর না, ওয়ান সাদ খরা জবর স, রা খরা জবর র, নাসারা, ওয়াও সাদ জবর ওয়াস, সাদ খরা জবর স, ওয়াস স, বাজের বি, ওয়াস বি, হামজা ইয়াজের ই, ওয়াস বি ই, নুন জবর না, ওয়াস বি ই না, জেরের বাম পাশে জজমলাইয়া আমাদের হরফ কালিফ টান, মিম নুন জবর মান, হামজা খরা জবর আ, মান আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। এখানে নুন সাকিনের পরে আলিফ আসছে, হামজা, এই হামজাটা আসার কারণে এজহার হয়েছে। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি এজহারের ছয়টা অক্ষরের কোনো একটা অক্ষর আসে তখন এজহার হয়, স্পষ্ট করে আদায় করতে হবে। মান আমানা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ, হাজের হি, বিল্লাহি। দেখেন আল্লাহ শব্দের লাম খারা জবর লা যে রয়েছে এটা বারিক হয়েছে, অর্থাৎ বিল্লা লাম খারা জবর লা এরকম। যদি লাম খারা জবর লা এর পূর্বে যদি জবর হতো বা পেশ থাকতো তাহলে ল হতো, যেহেতু জের রয়েছে এই জন্য এটা বিল্লাহি এরকম হবে। ওয়াও লাম জবর ওয়াল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ওয়াল ইয়াউমিল, হামজা খারা জবর আ, খাজের খি রাজের রি, আখিরি, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান, ওয়াও জবর ওয়া, আইন জবর আ, মিম জের মি, ওয়া আমি, লাম জবর লা, ওয়া আমিলা, সাদ আলিফ জবর স, লাম জের লি, সলি, হা আলিফ দুই জবর হা, সলিহান। দেখেন জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, সলি হ্যাং, তানবিনের পরে ফা আসছে, ইখফা হবে এখানে, কারণ হলো নুন সাকিন অথবা তানবিনের পরে ফা হলো ইখফার অক্ষর, কোনো একটা অক্ষর যদি আসে তখন ইখফা হয়। অতএব নুন সাকিনের তানবিনের উচ্চারণটাকে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণনা করতে হবে এভাবে। সলিহান, ফা জবর ফা লাম জবর লা ফা লা হামিম পেশ হুম ফালাহুম, হামজা জিম জবর আজ, রব পেশ রু হামিম পেশ হুম আজরুহুম, আইন নুন জের ইন দাল জবর দা ইনদা, নুন সাকিনের পরে দাল আসছে, এখানে ইখফা হয়েছে কারণ দাল হলো ইখফার অক্ষর, ঠিক আছে। রবা জবর রব বাজের বি রব্বি হামিম জের হিম রব্বিহিম, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান ওয়ালা, খাওয়াও জবর খাও ফা দুই পেশ ফুন খাউফুন, আইন জবর আলাম ইয়া জবর লাই আলাই হামিম জের হিম আলাইহিম। দেখেন এখানে তানবিনের পরে আইন আসছে, আইন হলো এজহারের অক্ষর, অতএব এখানে এজহার কায়দা হয়েছে, ঠিক আছে। এজহার স্পষ্ট করে পড়তে হয়, কোনো গুন্না টান লম্বা করা যাবে না। যেমন খাউফুন আলাইহিম, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা ওয়ালা হামিম পেশ হুম ওয়ালা হুম, ইয়া হা জবর ইয়াহ জা জবর জা ইয়াহ জা নুন ও পেশ নু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়া মদের হরফ একালিফ টান ইয়াহজানু নুন জবর না ইয়াহজানুন ওয়ালা হুম ইয়াহজানুন। ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাদু ওয়ান-নাসারা والصابئين من آمن بالله واليوم الآخر وعمل صالحا فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون। প্রিয় দর্শক, পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।